এই হচ্ছে সেই ড্রেসিং টেবিল। এই সাইড থেকে ভিউটা সবটাই তোমাদের খুব পছন্দ হয়েছিল, আর পছন্দ হওয়ার মতনই সব জিনিসপত্র। ট্রাঙ্ক, সোফা, এই হচ্ছে সেই সিংহাসন, এই হচ্ছে মায়ের ডাইনিং টেবিল। আজকে মায়ের মুখটি দর্শন করাবো। এখানে তোমরা যাই দেখতে পাচ্ছ মোটামুটি রূপোরই কারুকার্য সব। আশ্চর্য কাজ, সত্যি দেখা খুব বিরল। আমার গাটা জাস্ট জারা দিচ্ছে। তোমাদের সব কমেন্টসে রিপ্লাই করবো আজ। অ্যাড্রেসটা বলে দাও যাতে সবাই আসতে পারে। চলো, খুব একটা ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়াতে এই মন্দিরের পাওয়া যাবে না। আশ্চর্য মন্দির, প্রায় দু লক্ষ মানুষের ভালোবাসা মা কি করে ফিরিয়ে দেয়, তাই ঘুরে আসতেই হলো। একটু লেট হয়ে গেল, কিন্তু হ্যাঁ আমি তোমাদের কথা দিয়েছিলাম তো আসতে তো হতোই। তো এই সেই আশ্চর্য মন্দির। আর তোমাদের অজস্র প্রশ্ন প্রশ্ন বলবো না, মায়ের ওপর ভালোবাসায় তোমরা জানতে চেয়েছো, আগ্রহ দেখিয়েছো, এত এত কমেন্টস তোমাদের। তোমাদের সব কমেন্টসে রিপ্লাই করবো আজ। মন্দিরটা প্রতিষ্ঠিত দিল্লিতে, শ্রী আদ্যা কাত্যায়নী শক্তিপীঠ মন্দির, ছতরপুর, নিউ দিল্লি। তো চলো ভেতরে যাই, তারপর ডিটেলসটা আরো ভালো করে তোমাদেরকে দেখাবো। আসো। তো মন্দিরের লেফট সাইডে এইখানে দেখো জুতোর ঘর আছে, ফ্রি সেবা কিন্তু, হ্যাঁ কোনো চার্জেস লাগে না। তো এখানটায় জুতোটা রেখে দিলাম, তারপর ভেতরে যাব। তো এখান দিয়ে এন্ট্রি চেকিং করে তারপরে ভেতরে যায়। তো এই হচ্ছে গেট, আর যেটা দিয়ে আমরা আসলাম সেখান দিয়ে চেকিং হয়ে এন্ট্রি হলো। ঢুকেই এই এত বড় একটা বটগাছ, এইখানটায় অনেক সবাই হয়তো মানত করে এখানে চুনরিগুলো বেঁধে রেখেছে। আর এই হচ্ছে সেই অসাধারণ মন্দিরটি। এটা আসলে শক্তিপীঠ, মায়ের মন্দির। তো আগের দিন আমি তোমাদেরকে মায়ের মুখ দেখাতে পারিনি, তো সঙ্গে থাকো, অবশ্যই আজকে মায়ের মুখটি দর্শন করাবো। অপূর্ব সুন্দর এখানে মায়ের রূপ, সুন্দর ব্যবস্থাপনা। আমরা বাইরে জুতোটা খুলে আসলাম, আর এখানটায় হাত ধোয়ার জন্য, মানে বাইরে নানান রকম জিনিস হাত দেওয়া হয়, খাওয়া দাওয়া হয়, তো এখানে এসেই তোমরা এইভাবে হাত ধুয়ে নিতে পারো। আমরা দুজন এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। তো এই হচ্ছে নন্দীদেব বসে আছে এখানে। প্রথমেই এখানে ভোলানাথের মন্দির,
মন্দিরে প্রবেশ করতেই প্রথমে পেয়ে যাবে নন্দীদেবের দর্শন আর তারপরেই শিবলিঙ্গের দর্শন।
ওই যে নন্দীদেব সোজাসুজি বসে আছেন। আর এই হচ্ছে শিব পার্বতী, অপূর্ব সুন্দর যুগল বসে আছেন এখানে। এই মন্দির থেকে বেরোলাম, ক্যামেরা অ্যালাউ নেই। এইদিকে মন্দিরটির পেছন দিকটা অনেকটা জায়গা জুড়ে অনেকটা বড় মন্দির।
এই মন্দিরের প্রত্যেকটি কোণা, দরজা, জানলা সবকিছুর কাজ এতটাই নিখুঁত, সত্যি মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতন।
এই সিঁড়ি দিয়ে এবারে ওপরে যাও। এই দিক দিয়ে সিঁড়ি, এই দিক দিয়েও সিঁড়িটা আছে, এদিক দিয়েও যেতে পারো, এদিক দিয়েও যেতে পারো, দুদিক দিয়ে সিঁড়ি আছে। এই যে এই সিঁড়িটা ধরে আমরা উঠে আসলাম।
অপেক্ষার অবসান, এবারে তোমাদের নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে। ষোলো হাতে অস্ত্র, এক হাতে আশীর্বাদ আর এক হাতে কার্তিককে কোলে নিয়ে বসে আছেন মা। মায়ের মুখে এক অদ্ভুত চমক আছে জানো তো, যেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। ওখানে দাঁড়ালে যে অনুভূতিটা হয় সেটা সত্যিই আশ্চর্য। ক্যামেরায় কতটা বোঝাতে পারছি তা আমি জানি না, তবে তোমরা চাইলে যে যেখানেই আছো সেখান থেকেই ভক্তি করতে পারো। আর ভিডিওর পুরো ক্রেডিটটাই দেবো আমি প্রণয়কে, কারণ ওই আড়াল করে ভিডিওটা নিয়েছিল।
এই দরজা দিয়ে আমরা এখন বেরিয়ে আসলাম। মায়ের দর্শন তোমাদেরকে করাতে পেরেছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যদিও খুব একটা সহজ ছিল না কাজটা, বাট তোমাদের জন্য এতটুকু তো করতেই পারি।
মার আশীর্বাদ।
মায়ের আশীর্বাদে মায়ের মুখ দর্শন হয়েছে তোমাদের সবার।
বহুত প্রোটেকশন, বহুত, মানে মানে ফটো ভিডিওগ্রাফি নাই বলে, আমরা তবুও মানে যাই হোক।
হ্যাঁ, বহুত স্ট্রিক্ট ওরা। হ্যাঁ, চেষ্টা করেছি। এইখানে বজরংবলী, জয় বজরংবলী। এইদিকে সিংহ, দুদিকে দুজন। আর আমরা এবারে ভেতরে যাচ্ছি। এখানেও কিছু একটা মন্দির আছে, কিসের মন্দির জানি না, দেখি। এই যে এখানে তোমরা যাই দেখতে পাচ্ছ মোটামুটি রূপোরই কারুকার্য সব। এখানটায় পাঠ কীর্তন হয়, এখানটায় দেখতে পাচ্ছ তোমরা গ্রন্থ রাখাই আছে, আর যেটার ওপর রাখা আছে সেটাও কিন্তু রূপোর। আর এখানে যত দরজা আছে, যত বড় বড় সব দরজা, অপূর্ব সুন্দর কাজের ওপর দরজাগুলো, এগুলো সবই কিন্তু রূপোর। এই মন্দিরটা এখন বন্ধ আছে, তো চলো এবারে অন্য মন্দিরে যাই। এদিকে আছে শ্রীমা কালীজি, শ্রীমা তারাজি,
জি, শ্রী মা ত্রিপুর সুন্দরী জি,
ভুবনেশ্বরী,
শ্রী মা ভৈরবী জি, শ্রী মা ছিন্নমস্তিষ্ক জি, শ্রী মা দুর্গা জি,
থিন্না মস্তিষ্কজি, মা। তো এখানটায় অনেকগুলো রূপ আছে, তোমরা দেখতে পাচ্ছ।
শ্রী মা সরস্বতী
চারোদিকে এরকম আর্টওয়ার্ক করে মায়ের অনেক রূপ দর্শন করানো আছে।
গোপাল
শ্রী গুরু হরিকিষান দাসজি, আচ্ছা। আর এখানটায় শ্রী রামকৃষ্ণ পরমহংসজি, আর এইখানে আছেন বিবেকানন্দ, আর ইনি হচ্ছেন মেন গুরু যে এই মন্দিরটি স্থাপন করেছেন।
যে মন্দিরটা গুরু
ইনি হচ্ছে গুরু গোবিন্দ সিংহজি।
সিংজি, যে শিখ ধর্ম ইয়ে করছে, প্রচার করছে।
আচ্ছা, ইনি শিখ ধর্ম প্রচার করেছেন। তুমি অনেক কিছু জানো। এই দেখো এখানে যে কাজগুলো, আমি বুঝতে পারি না এটা কোন কারিগর তৈরি করেছে, এতটা নিখুঁত কি করে হতে পারে, তোমরা জাস্ট দেখো।
মানে কি নিখুঁত কাজ, এত নিখুঁত।
এই হচ্ছে শ্রী গণেশজির একটা মূর্তি, পঞ্চমুখী গণেশ। তার কাজ কি নিখুঁত, আশ্চর্য কাজ, সত্যি দেখা খুব বিরল। আমার গাটা জাস্ট জারা দিচ্ছে।
সাথে শিব পার্বতী, সাথে শিব পার্বতী।
এখানে আছে একটা শিব পার্বতীর মূর্তি, অপূর্ব, একদম খুবই ছোট শব্দ এই কাজগুলোর সামনে। সত্যি আমাদের ভারতবর্ষেই এত সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতন, আকর্ষণীয়। এই দিক দিয়ে ওপরে ওঠার আরেকটা সিঁড়ি আছে, তো উপরে সেই ভাইরাল মায়ের কক্ষ, যেটাতে ভর্তি রূপোর আসবাবপত্র ছিল, যেটা দেখে তো আমরা আশ্চর্য হয়েছি, সাথে প্রচুর মানে তোমরা তোমাদের মতনও প্রচুর মানুষ আশ্চর্য হয়েছে। তো সেই ঘরটা ঘুরে দেখবো। আগে চলো যাই মায়ের বৈঠক কক্ষ। এখানে ঘরটাতে তো ঢোকা যাচ্ছে না, তো আমি বাইরে থেকে যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদের দেখাতে। এই দেখো, এই হচ্ছে মায়ের ডাইনিং টেবিল। তুমি একটু পাহারা দিও গো, আমাকে বাইরটাই না করে দিলে এগুলো পুলিশ টুলিশ না ধরলে। আর ওখানে রূপোর গ্লাস রাখা আছে জল খাওয়ার। ভাবতে পারছো এই দেবীরা সব বসে আছেন, মায়েরা।
ঘড়িও রাখা আছে লেফট সাইডে।
এখানে একটা ঘড়ি রাখা আছেন। আমার জাস্ট গাটা জারা দিচ্ছে দেখি। এবারে চলো যাই শয়ন কক্ষে। তো এই হচ্ছে শ্রী মা কা শয়ন কক্ষ।
সোজা করে না, সোজা করে।
চলো ভেতরে যাই। তো এই হচ্ছে সেই ড্রেসিং টেবিল, ট্রাঙ্ক, সোফা, এই হচ্ছে সেই সিংহাসন, যেটাকে আমি সিংহাসন বলেছিলাম। তোমরা অনেকেই আমার ভুলটা ধরিয়ে দিয়েছো, এটাকে কি বলে বলেছিলে, তো সেটার জন্য অনেক অনেক thank you তোমাদের সকলকে। এই হচ্ছে যেনাকে আমি একদম ধরতেই পারিনি যে ইনি মানে মানুষ নয়, একজন স্ট্যাচু। তোমরাই দেখে বলো এনাকে কি বোঝা যাচ্ছে ইনি যে একজন স্ট্যাচু। এখানে মায়ের একটি মূর্তি বিরাজমান। এইখানে একটি গাছের অপূর্ব সুন্দর একটি আর্টওয়ার্ক করা আছে, অপূর্ব সুন্দর। গ্লাস দিয়ে বন্ধ, তারপর আবার এইরকম রেলিং দেয়া। তার বাইরে থেকে যতটুকু পসিবল আমরা চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এই হচ্ছে এই সাইড থেকে ভিউটা। এই যে এইখানটায় টেবিল আছে, টেবিলের উপর ট্রেতে দুটো গ্লাস রাখা আছে, সবটাই রূপোর। এই ঘরের সব আসবাবপত্রগুলোই রূপোর। সোফা রাখা আছে যেখানে বসে মা বসে জলপান করে, মা বসে আছেন। আর ওই যে মা ড্রেসিং টেবিল, সবটাই তোমাদের খুব পছন্দ হয়েছিল আর পছন্দ হওয়ার মতনই সব জিনিসপত্র। এনারা প্রচুর স্ট্রিক্টলি এটা দেখছেন যে কোথাও যেন ভিডিও ফটোস না হয়। মূর্তির ফটো স্পেশালি নেওয়া খুবই মানে স্ট্রিক্টলি ওনারা দেখেন, ফলো করেন। চারোদিক দিয়ে অনেকগুলো পণ্ডিতজি বসে আছেন, দেখছেন কেউ যাতে ফটো ক্যামেরা অন না করে। মায়ের মূর্তি দর্শন করো মন ভরে, বাট ক্যামেরা ঠিকই আছে, একদিকে ভক্তির জায়গা তো ফোনটা না নিলেই হয়তো ভালো। বাট হ্যাঁ, আমি এত লোকের ভালোবাসা, মাকে দেখার অধিকার সবার আছে অবশ্যই, তাই তোমরা দেখতে চেয়েছো বলে রিস্কটা আমরা নিলাম। মানে খুব একটা সহজ ছিল না কাজটা, অনেক বকুনি আমাদেরকেও খেতে হয়েছে, বাট হ্যাঁ চেষ্টা করেছি তোমাদেরকে যতটুকু পারি শেয়ার করতে। তো এই হচ্ছে পুরোটাই মন্দির প্রেমিসেস, অপূর্ব সুন্দর। এখানে ঘুরে দেখলে বাড়ি যেতে আর ইচ্ছে করবে না, এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। যদি দিল্লিতে আসো, যদি তোমাদের ইচ্ছে করে মন্দিরটা মানে মন্দিরে আসতে পারো, ভিজিট করতে পারো। অ্যাড্রেসটা বলে দাও যাতে সবাই আসতে পারে দিল্লিতে আসলেই।
দিল্লিতে আসলে যদি কেউ মেট্রো দিয়ে আসে তাহলে ছাতরপুর মেট্রো থেকে নেমে লোহার একটা ওয়াকিং ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজ, ওই ব্রিজটা পার করে ওখানে অনেক রিক্সা, অটো, মানে যে কাউকে বললেই হলো যে ছাতরপুর মন্দির রোড কোনটা, ওখান থেকে মেট্রো থেকে hardly five hundred six hundred metre দূর। যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে হ্যাঁ ছাতরপুর মন্দির।
শুধু বললেই হলো ছাতারপুর মন্দির।
তো অটোতে হয়তো দশ টাকা নিবে, টোটোওয়ালাও ওরকমই দশ টাকা নেয়। তো একদম মন্দিরের সামনে নামিয়ে দিবে। অপোজিট সাইডে পার্কিংয়ের ব্যবস্থা আছে, জুতাটা রাখার মন্দিরের থেকে ডাইন সাইডে আমরা অলরেডি দেখিয়েছি ভিডিওতে। আর তারপর তোমরা মন্দিরে এন্ট্রি করবে।
আর এই হচ্ছে এইখানটায় রাম, সীতা, বজরংবলী, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাই আছেন, তাদের একটি সুন্দর ছবি। আর এই জায়গাটির উপরের কাজটাও দেখাই তোমাদের, ভীষণ সুন্দর। অনেকটা বড় জায়গা জুড়ে এতটা সুন্দর কাজ, জাস্ট দেখার মতন মন্দির। অবশ্যই তোমরা দিল্লিতে আসলে একবার ভিজিট করতে পারো। এই মন্দিরের খুব একটা ফটো ভিডিও হয়তো তোমরা সোশ্যাল মিডিয়াতে পাবে না, কারণ এখানে না স্ট্রিক্টলি বন্ধ আছে ভেতরে, স্পেশালি ভেতরে মায়ের মূর্তির ফটো বা ভিডিও নেওয়া ওনারা পারমিট করেন না। চেষ্টা করলাম সেটা শেয়ার করতে তোমাদের সাথে, কারণ কারণ আমার মনে হলো মাকে দেখার এত এত ভালোবাসার লোক, মানে কি বলি, ভিডিওটাতে এত ভালোবেসেছো তোমরা, তো মাকে দেখার ইচ্ছা যখন হয়েছে, দেখার অধিকার তোমাদের সকলের আছে, তাই চেষ্টা করলাম একটু দেখাতে। চলো, খুব একটা ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়াতে এই মন্দিরের পাওয়া যাবে না। বজরংবলীর মন্দির, এই হচ্ছে দরজা, মোটামুটি সবগুলো দরজাই এখানে রূপোর। এইখান থেকে তোমাদের একটা থ্রি সিক্সটি ভিউ আমি দিয়ে দিই। এই যে ওই হচ্ছে শিব মন্দির, সেখান দিয়েই এই দিক দিয়ে বাইরে বেরিয়ে এই যে দুখানা সিঁড়ি আছে দুদিকে, এদিক দিয়ে উঠে মায়ের মন্দিরে যাওয়া যায়। তারপর আবার ওদিক দিয়ে নেমে এসে এইখানে এই যে ভেতরে আমরা ছিলাম এতক্ষণ যে, তারপর এই হচ্ছে পুরোটাই মন্দির প্রেমিসেস, উঠোন বলতে পারো। তারপরে এইখানটায় বজরংবলী মন্দির।
তো যতটা পারলাম থ্রি সিক্সটি ভিউ দেওয়ার চেষ্টা করলাম তোমাদের। আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব সব কোয়েশ্চেনের উত্তর দিতে। ইনি হচ্ছেন এই অপূর্ব সুন্দর মন্দিরটির ফাউন্ডার। হচ্ছে ওনার বেশ অনেক কটাই মূর্তি তোমাদের দেখালাম ভেতরেও। তো ওনার নাম হচ্ছেন বাবা সন্ত নাগপাল। এই ধরনের একটা ক্রিয়েচার মানে আমাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করে রাখার জন্য ওনাকে সহস্র প্রণাম। এই আমরা বেরোলাম মন্দির থেকে, আরো একবার তোমাদের গেটটা দেখিয়ে দিই আর সামনের রোডটাও দেখিয়ে দিই, দাঁড়াও। এই হচ্ছে সামনের রোড,
এটা পার্কিং, ওটা পার্কিং,
ওই অপোজিটে আর কি, অপোজিটেই পার্কিং। এই হচ্ছে রাস্তা ছতরপুর মন্দির, এখানটায় লেখাই আছে বড় করে, তো
ওটা শু স্ট্যান্ড,
কারোর বুঝতে অসুবিধে হবে না। এই বাদিকেই শু স্ট্যান্ড তোমাদের দেখিয়েছিলাম, আর এইখানটায় এন্ট্রি, এইটা এক্সিট। এই হচ্ছে মায়ের মন্দির। এইখানটায় তোমরা ফুল টুল পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য, আর পুজোর সামগ্রী সব পেয়ে যাবে।
পুজোর সামগ্রী।
আর এই হচ্ছে আসল গেট মন্দিরের, এটা সবসময় খোলে না, ধরো তোমার দুর্গাপূজার সময় বা সেই রকম সময় খোলে আর কি।
ওটাতে ভিতরে দেখবে।
এইটা হচ্ছে হয়তো গেট নাম্বার ওয়ান। দুর্গাপুজোর সময় না অসম্ভব পরিমাণে ভিড় হয় এখানে, মানে জাস্ট ভাবা যায় না। তো দুর্গাপূজার সময় কেউ যদি দিল্লিতে আসো ভিজিট করতে পারো, কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে আসতে হবে, লম্বা লাইন থাকে। এখান দিয়ে সুন্দর হাঁটা চলার ব্যবস্থা আছে, খুব একটা অসুবিধা হবে না। যেহেতু প্রচণ্ড ভিড় হয় তাই লাইনের জায়গাটাও দেখতেই পাচ্ছ কতটা চওড়া আছে, কারোর কোনো অসুবিধেই হবে না। তো চলো তাহলে, আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। কিছু জানার থাকে এই বিষয়ে তাহলে সেটাও কমেন্ট করতে পারো, আর কি ধরনের ভিডিও দেখতে চাও আমাদের থেকে আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো সবটা শেয়ার করতে। তাহলে চলো এই ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নতুন একটি ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।